রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের টপিকটা হলো যে এরকম, আজকে আমরা দেখব যে এই আমাদের ফেসবুকের যারা বলতেছেন যে কমেন্ট করলে এবং শেয়ার করলে এবং রিপ্লাই কমেন্ট করলে ভিউয়ার্স বাড়ে, তো এটা সত্যি কিনা এটা আসলে আমরা আজকে এই কন্ট্রোল করব, দেখব এই কথাগুলো কতটুকু সত্যি। ঠিক আছে, তো আমরা ইনশাল্লাহ আজকে কন্ট্রোল করব, সাথে থাকুন সবাই। আমরা প্রথমে ফেসবুকে ঢুকবো, সরি, ফেসবুকে ঢুকলাম। ঢোকার পরে আপনার থ্রি ডট লাইনে ক্লিক করলাম। এখন আমি চলে যাব আমার আইডিতে। এই দেখেন আপনারা, আজ থেকে 2 থেকে 3 দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তখন ছিল আপনার 1.8, বর্তমানে আমার 1.9K হয়েছে আপনার এই ফলোয়ার, আর 6.6 থেকে ফলোয়িং। তো এখন আমরা দেখব যে আগে কতগুলি ছিল আমার ভিউয়ার্স এবং এঙ্গেজমেন্ট কী ছিল, আপনাদেরকে বলবো, সাথে থাকুন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পরে আমরা হোম থেকে প্রথমে দেখি, প্রথম ঢুকলাম, সরি, এখানে দেখি আমরা, দেখেন 16,524 জন ভিউয়ার্স। ওয়াও, ঠিক আছে, 16K হয়ে গেছে। আমি অনেক হ্যাপি, কারণ হলো আজ থেকে 3 থেকে 4 দিন অথবা 5 দিন আগে আমার ভিউয়ার্স ছিল আপনার 5258 জন মনে হয়, যতটুকু আমার মনে হচ্ছে। এখন দেখেন আপনারা, আমি অনেক হ্যাপি, 16,524 জন ভিউয়ার্স। এই দেখেন, সব কিছু আমি দেখাইতেছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। এখানে দেখেন 19,777 জন, ঠিক আছে। তো যে বা যারা বলতেছে আসলেও কমেন্ট করলে, রিপ্লাই কমেন্ট করলে আপনার ভিউয়ার্স বাড়ে, এটা আসলে সত্যি কথা, ঠিক আছে। তবে একটু কষ্ট করতে হয় এটাই। আচ্ছা, আমরা কন্টেন্টে ঢুকলাম, ঢোকার পরে দেখব, একটু সবাই লাইনে থাকেন, দেখেন আমি দেখাইতেছি আপনাদেরকে। নেট একটু স্লো প্রবলেম করতেছে এখানে, সরি, ঢুকলাম তো কিন্তু নেটের জন্য ঢুকতে পারতেছি না।
এটা অনেক সমস্যা করতেছে। এঙ্গেজমেন্টে ঢুকি আমরা, ঠিক আছে? হ্যাঁ, ঢুকলাম। এখানে আপনার যারা আমাকে কমেন্ট করেছেন, ঠিক আছে, তাদের সবাইকে ধন্যবাদ। আমি রিপ্লাই কমেন্ট দেওয়ার চেষ্টা করব। কমেন্টে ঢুকলাম, একজন লেখছে গিভ মি হেল্প you, ঠিক আছে? রিপ্লাই কমেন্টে দেখেন আপনারা যারা রিপ্লাই করতেছে। এখন আর একটা কথা হলো, আমি আপনাদেরকে দেখাইতেছি, সরি, এঙ্গেজমেন্টে ঢুকলাম। এই ভিডিওটাতে আপনাকে দেখাই আপনাদেরকে। এক ভাই আমাকে স্টার গিফট করেছে। যদি ওই ভাই ভিডিওটা আমার দেখে থাকে তো ভাইকে ধন্যবাদ, ঠিক আছে? কারণ হলো আপনার ওই যে রাজীব সরকার ভাই, উনি আমাকে স্টার গিফট করছে, 10টা স্টার দিছে। আমার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমি। তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার ভিডিওটা আমি আপনাকে এটা ক্যাপশনে দিয়ে দিব, ঠিক আছে? স্টার গিফট করছেন আপনি আমাকে, এর জন্য আমি খুশি হয়েছি, অনেক ধন্যবাদ আপনাকে, ঠিক আছে? তো আমি আস্তে আস্তে সব দেখাইতেছি ইনশাল্লাহ। ওই দিন আমার প্রোফাইল অনেক সুন্দর মনিটাইজেশনে ঢুকছি, দেখছেন সব ওকে আছে আমার, ঠিক আছে? এখন শুধু মানে সেট আপ আসার প্রয়োজন, সেট আপ আসলে টাকা আসবে, ঠিক আছে? আর আপনার আমার 100 স্টারের ভিতরে 60টা স্টার হয়ে, সরি 40টা স্টার হয়েছে, আরও আপনার মানে 40টা স্টার বাকি আছে। 40টা হলে আমার, 40টা স্টার হলে আপনার ইয়ে হয়ে যায় আমার, কী কয় এটা, মানে পুরা সেট আপ পূরণ হয়ে যায়, ঠিক আছে? আরও 40টা স্টারের প্রয়োজন। ওই দেখেন আপনারা স্টার, ঠিক আছে? স্টার স্টার দেখছেন, 100-র ভিতরে অলরেডি 100 স্টারের ভিতরে আপনার 60টা হয়ে গেছে, আর 40টা স্টার প্রয়োজন আমার, ঠিক আছে? আর এখানে মানে পুরা কন্টিনিউ যেটা আর্নিং, এটা কমপ্লিট উইকলি দিয়ে আনলক স্পেশাল বেজ যেটা, এটা আপনার বাকি আছে, ঠিক আছে? তো আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন, পাশে থাকলে সবাই হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকেন।